সামশেরগঞ্জে বোমা বিস্ফোরনের ঘটনায় একজনকে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার সামশেরগঞ্জ থানার মালঞ্চ এলাকার একটি আমবাগানের মধ্যে বোমা বিস্ফোরণে আহত হয় দুই কিশোরী। ঘটনাস্থল থেকে বেশ কিছু বোমা উদ্ধার করে পুলিশ। বোমা মজুত রাখায় ওই দিন রাতেই মীর মোজাম্মেল হক নামের এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতকে জঙ্গিপুর আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িয়ে রয়েছে তার কিনারা করছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সোমবার সামশেরগঞ্জ থানার মালঞ্চা এলাকায় একটি আমবাগানের মধ্যে বোমা বিস্ফোরণে আহত হয় দুই কিশোরী। আহত দুই কিশোরী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনাস্থল থেকে বেশ কিছু বোমা উদ্ধার করে পুলিশ। বোমা মজুত রাখার ঘটনায় এদিন রাতে মীর মোজাম্মেল হক নামের এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।